নমস্কার, আলোর দিশা সংবাদপত্র চ্যানেল থেকে আমি শ্বেতা দাস। জাকের পার্টির মহাপবিত্র বিশ্ব ফাতেহা শরীফ 18ই বৈশাখ এবং 1 মে অনুষ্ঠিত হবে। মহাপবিত্র বিশ্ব ফাতেহা শরীফ 18ই বৈশাখ ও 1 মে অনুষ্ঠিত হবে। জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল সাহেব এবং জাকের পার্টির মাননীয় ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর সায়েম আমির ফয়সাল সাহেব দ্বয়ের পবিত্র হুকুম মাথায় নিয়ে গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলা এবং পৌরসভার আঞ্চলিক মিশন সম্পূর্ণ করে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে জাকের পার্টির গাজীপুর জেলার সাধারণ সম্পাদক Dr-Jewel kabir বলেন, জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা, মহামানব, মহাপুরুষ, মহাগুরু, মহাসাধক, মহাতাপস, বিশ্বওয়ালি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জবানে ফরমান, বাবা এমন সময় আসবে মহান স্রষ্টার তামাম পৃথিবীতে লোহার ময় টানবে, স্রষ্টার গজবে পড়িয়া চোখে মুখে, অন্ধকার দেখিয়া দিশেহারা হয়ে ভেঙে চুরে জাকের পার্টির পতাকার নিচে আসবে। সেই সময় সন্নিকটে প্রাকৃতিক দুর্যোগ, মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করছে, বিশ্বযুদ্ধের আশঙ্কা এবং দেশে বিদেশে চক্রান্ত অব্যাহত আছে। তাই সকলকে আহ্বান, জাকের পার্টির পতাকার নিচে আসেন। যুগে যুগে নবীনগণ মানুষকে স্রষ্টার ইচ্ছায় মানুষকে বাঁচিয়েছেন। পরবর্তীতে যুগে যুগে মহামানবগণ মানুষকে বাঁচিয়েছেন। বর্তমান যুগে মহামানব মহাপুরুষ বিশ্বওয়ালি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের প্রতিষ্ঠিত জাকের পার্টির পতাকার নিচে আসেন, তাহলে আমরা বাঁচাতে পারবো এবং মহাপবিত্র বিশ্ব ফতেহা শরীফে যোগ দিন। যদি আল্লাহর গজব থেকে বাঁচতে চান, স্রষ্টার রহমতের চাদরে ঢাকা থাকতে চান, তাহলে জাকের পার্টির পতাকার নিচে আসুন এবং মহাপবিত্র বিশ্ব ফতেহা শরীফ 18ই বৈশাখ 1 মে সকলেই যোগ দিন, যোগ দিন, বলেন Dr-Jewel kabir, সাধারণ সম্পাদক জাকের পার্টির গাজীপুর জেলা।
সদরপুর ফরিদপুরে অনুষ্ঠিত হবে 1 মে 18ই বৈশাখ। আপনাদের সকলকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে এবং সাংবাদিক ভাইদের মাধ্যমে, আপনাদের মাধ্যমে সকলকে দাওয়াত করলাম। আপনারা সকলেই জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং মহাপবিত্র বিশ্ব ফাতিহা শরীফ উরসে খাস 1 মে 18ই বৈশাখ বিশ্ব জাকের মঞ্জিল 22 সদরপুরে আপনারা সকলেই যোগ দেন। যুগে যুগে মহামানবদের দ্বারাই আল্লাহ পাক মানুষকে বাঁচিয়েছেন, এটা বাস্তব। তাই এই জাকের পার্টি ঘোষণা দেওয়ার সময় বিশ্ব আলী কেবলাজান সাহেব পাক জবানে ফরমান যে বাবা এটা মুসা আলাইহিস সালামের খিমা স্বরূপ। মুসা আলাইহিস সালামের খিমাতে যারা ছিলেন তারাই বেঁচেছেন, বাকিরা ধ্বংস হয়েছে, এটা বাস্তব।
পরবর্তীতে বলেছেন নূহ আলাইহিস সালামের কিস্তি স্বরূপ, নূহ আলাইহিস সালামের কিস্তিতে যারা ছিলেন তারাই বেঁচেছেন, বাকিরা ধ্বংস হয়েছে, এটা বাস্তব। তাই যাকে সকলকে উদারত আহ্বান, জাকের পার্টির পতাকার নিচে আসেন, যদি আল্লাহ পাকের রহমতের চাদরে ঢাকা থাকতে চান, যদি আল্লাহ পাকের গজব থেকে বাঁচতে চান। এই উদারত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।